সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। সকাল হয়ে গিয়েছে, উঠে পড়ুন। আর দেখছেন তো, হুম হুম আমার আপনার সবার ভালোবাসার শহর I love Kolkata. তো সবাই ডিউটি যেতে হবে, চলো।
Morning,
good morning, চলো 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 চলো। রান করছে পাইলট, এক পা দু পা, এক পা দু পা, নয় ছ পা সাত আট পা দশ পা দশ পা দশ পা, চলো চলো চলো। আর দেবো হুম হুম ফাইনালি পৌঁছে গিয়েছি। আর ছোটো ভাইটি আছে, দেখছো তো, সকাল সকাল ডিউটি বেরিয়ে গেছে। আর শুভ নামটা বলে দাও, নামটা।
হাই, বাসুদেব মণ্ডল,
হ্যাঁ হ্যাঁ, বাসুদেব মন্ডল, দেখলো ভাইয়ের নাম বাসুদেব মন্ডল। আর কত দূর থেকে আসা হয়েছে? দেশবাড়ি বলো, দেশবাড়ি, বারুইপুর শহর শহর।
বারুইপুর শহর, দেশবাড়ি নে।
আর ভাই এখন যাচ্ছে অফিস, আর আমরা আছি এখন দেখো এ হলো আমাদের বান্টি ব্রিজ। তো এটা হলো আমাদের শহর কলকাতা, তাই তো? আজকের দিনের জন্য গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও।
Good morning, tata tata, bye.
tata tata দাও, টাটা দাও, tata tata tata. তো বাই, সবাই দেখাবে। আজ সোমবার, প্রথম দিন সপ্তাহে, তো সবাই হুম হুম এনজয় করো, ভালো থেকো, দেখেছো?
এনজয় করো, ভালো থাকো।
Tata tata tata. ভাই তো ডিউটি গেল, আর সাথে আমাদের জেঠু আছেন, চাও খেলাম, সাথে জেঠুর সাথেও নিলাম। আর দেখছেন তো আমাদের হুম হুম বৈষ্ণবঘাটা বাইলেন রথতলা, কেমন চায়ের আড্ডা সকালবেলায়। হ্যাঁ হ্যাঁ, আর দেবো বাদ কেন, সবার সাথে চায়ের আড্ডা, আর সবাইকে সাথে নিলাম সকাল সকাল। আরও আমাদের সিনিয়র দাদা ভাইরা আছেন, দেখছেন তো, হুম হুম হ্যাপি হোলি। আর দাদাও
দাদা গুড মর্নিং বস। দাদা টাটা দাও, টাটা দাও, টাটা।
টাটা।
আর আপনারাও সবাই সাথে আছেন, আমরাও সবার সাথে আছি। আর আমাদের গ্রাম শহর সব সিনিয়র সিনিয়র দাদা ভাই সবাই আছে, তাই তো? আর আপনাদের সাথে সব সময় আছে, থাকবে কি Ghosh driver centre and travellers কি দাদা?
টাটা।
Tata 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 tata.
দাদাভাইকে সাথে নিলাম, আপনারাও সাথেই আছেন, তাই তো? আর আমাদের অফিসে আরও সিনিয়র পাইলট দাদাভাই তাপস দাদা আছেন, আরও সিনিয়র পাইলট দাদাভাই আছেন, দেখছেন তো? হুম হুম আর দেবু মানে পাইলট শুরু হয়ে গিয়েছে, দেখো দেখো সকাল সকাল, তাও আবার চশমা পরে, ভাবা যায়। আর আপনারা আজ কলকাতাতেই দুবাই দুবাই দুবাই, তো দুবাই দর্শন পেতে গেলে সাথে থাকতে হবে, পাশেও থাকতে হবে, মানে কলকাতাতেই দুবাই, আর সাথে লন্ডনও আছে, কোনো অসুবিধা নেই। আর দেবো যেমন শ্যাম্পু করে ফ্রেশ ফ্রেশ, সবাইকেও শ্যাম্পু হুম হুম মানে বোঝা গেল, দেখো দেখো শ্যাম্পু কিনা, হ্যাঁ হ্যাঁ, তো সবাইকেও ফ্রেশ ফ্রেশ। তো ফাইনালি দেখতে পাচ্ছেন পাইলট এবার রেডি হবে, আর জাস্ট ফাটাফাটি, হুম হুম কেমন। তো আমরা রওনা দেবো, আপনারা সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। তো চলো। আর পাইলট সকাল দিয়ে দেখলেন তো, হ্যাঁ হ্যাঁ, এখন হয়েছে গুড আফটারনুন, মানে বোঝা গেল আমরা এখন
যাবো পেট্রোল পাম্পে, তো পাম্পে মোবাইল নিছে, তো আগে থেকেই আমাদের ব্যাস বোঝা গেল। তো আমরা রেডি থাকবো। আজ আমাদের বাইরে থেকে স্যার আসছেন, বোঝা গেল। হুম হুম তো সাথেই থাকবেন, দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়। আর শহর কলকাতা তো আছেই সাথে, আপনারাও সাথে আছেন, তো আর দেরি না, চলো টাটা।
আর সিট বেল্টটা পরে নিন, আর বেশি ডান দিক বাদিক করবেন না, যে যেমন আছেন তেমনই থাকবেন। আর আমাদের শহর কলকাতা, আমার আপনার সবার ভালোবাসার শহর কলকাতায়, I love Kolkata, মানে বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি কলকাতা, তাই তো একবার বলতে হবে, তাই তো তাই তো। তো আমরা এখন হুম জাস্ট অফিস টাইম দেখতে পাচ্ছেন, জাস্ট ফাটাফাটি আমরা বাঘাযতীন ফ্লাইওভার মানে রেল ব্রিজ পার করলাম। আর আমরা যাবো এখন কোথায় কোথায়? দমদম এয়ারপোর্ট, এয়ারপোর্ট বোঝা গেল। তাহলে আপনাদের সাথেও থাকতে হবে, আর একটু লক্ষ্য দেবেন আর ধ্যান দেবেন। এই রাইট সাইডে রুবি হাসপাতাল, পাশেই আছে ডিসান হাসপাতাল, তো এটা রুবি ক্রসিং। তো আমরা পৌঁছেও গেলাম ফাইনালি কলকাতার ঐতিহ্য গর্ব অফিস টাইমে জাস্ট ফাটাফাটি চিংড়ি ঘাটা, চিংড়ি ঘাটা। জাস্ট একবার অফিস টাইমে আসবেন, তাহলে বুঝতে পারবেন। আর ফাইনালি আমরা ওখান দিয়েও পার করে দিলাম, দিয়ে আমরা এখন রওনা দিলাম। আর আমরা পৌঁছে গেলাম কোথায়? এটি হলো শ্রীভূমি দুর্গাপূজা, হ্যাঁ হ্যাঁ দেখতে আছেন তো। আর এটি হুম কলকাতাতেই লন্ডন, দেখতে পাচ্ছেন আর বুঝতে পারছেন তো, লন্ডন লন্ডন। আরও আছে দুবাই, তো দুবাইও দর্শন পেতে গেলে সাথে তো থাকতেই হবে, তাই তো তাই তো। আর কেমন লাগছে আমাদের ভালোবাসার শহর, আপনাদের সবার ভালোবাসার শহর। আর আমাদের গ্রাম শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা বহু রয়েছেন, সবাইকে নিয়ে আপনারা পরিক্রমা দর্শন বেরিয়ে পড়ুন, কোনো অসুবিধা নেই। আর হুম পাইলট এবার রান করছে, রান করছে, রান করছে। এটি হলো বাগুইহাটি কেষ্টপুর ফ্লাইওভার, মানে বোঝা গেল। আর পাইলট রান করছে, রান করছে, রান করছে, আর ফাইনালি ল্যান্ডও করছে, ল্যান্ড করছে, ল্যান্ড করছে, হ্যাঁ আর পৌঁছেও গিয়েছে। তো আপনারা যে যেমন আছেন তেমনই থাকবেন, আর একটু দূরে দর্শন নিন। ফাইনালি আমরা কোথায়? হ্যাঁ হ্যাঁ পৌঁছে গেলাম আমাদের Kolkata Dumdum airport, Netaji Subhash Chandra Bose international airport, বোঝা গেল। ফাইনালি আমাদের সামনে স্যারকে welcome, স্বাগতম কলকাতা। তো welcome Kolkata.
কোথায় দেবু এখন স্যার চলে এসছে। স্যার हाँ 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 हम लोग अभी कहाँ एयरपोर्ट में है ना, और सर आया है बाहर से, मतलब दूर से, बहुत दूर से क्या सुबह आज टाटा दो, टाटा दो, टाटा टाटा टाटा।
हाँ, वीडियो ना। हाँ हाँ, क्या सुपर सुपर।
नमस्ते, welcome to Kolkata, Debu Kolkata pilot. आप कोलकाता में आपका स्वागतम।
स्वागतम।
ओके।
हाँ।
और ये हमारा शहर कोलकाता है, कैसा लग रहा है?
ये कलकत्ता है।
कोलकाता अच्छा लग रहा है ना?
अच्छा अच्छा कलकत्ता।
हाँ हाँ। यहाँ पे खाना पीना घूमना जस्ट फटाफटी। বোঝা গেল? টাটা দাও, টাটা দাও, tata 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 tata.
স্যারকে আমাদের সাথে নিয়ে নিলাম, তাই তো? আর আমাদের শহর কলকাতা পরিক্রমা দর্শন সব কিছুই সাথে থাকবে। আর আমরা বাঙালি অতিথি আপ্যায়নের দিকে কোনো কিছুতে যাতে না কমই রয়ে যায়, আমরা সবার সাথে মিলেমিশে থাকতে, খাওয়া দাওয়া সব কিছুতেই সাথে থাকি, তাই তো? হুম হুম তাহলে আর না কেন, আমরা এখন ফাইনালি সিটি সেন্টার টু হয়ে আমরা সেক্টর ফাইভের দিকে রওনা দেব, বোঝা গেল তো? আমরা আমাদের রাইট সাইডে ইকো পার্ক পার করছি। আর শহর কলকাতা কেমন লাগছে? আর স্যারও হ্যাপি, আপনারাও হ্যাপি, আর Debu pilot happy happy. Finally আমরা একটু দূরে দর্শন করুন কলকাতার ঐতিহ্য বিশ্ব বাংলা গেট। এখানে উপরটা দেখে নিন একটু, এখানে রেস্টুরেন্ট মানে রেস্তোরাঁ, আপনারা আসতে পারেন, লাঞ্চ ডিনার সবই হয়। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম, এটা কোথায়? হ্যাঁ হ্যাঁ সেক্টর ফাইভ। তো আর বেশি দেরি না, আপনারা দুবাইও দর্শন পাবেন, স্যারও পাবেন। আর বোঝাই যাচ্ছে, আপনারা ধরে বসুন আর চোখটা বন্ধ করে নিন, যেহেতু পাইলট এখন পাইলট না, পাইলট হয়ে গেছে এখন ক্যাপ্টেন। ক্যাপ্টেন মানে পাইলট তো উপরে রান করে, এখন আমাদের নিচে রান হচ্ছে, মানে আমাদের শহর কলকাতাতে যেমন হুম হুম বোঝা গেল, উপরেও আমরা গাড়ি পার্কিং করার ব্যবস্থা আছে শহর কলকাতাতে, নিচেতেও আছে। তো আপনারা সাথেই থাকবেন। আর আমাদের জাহাজটিকে মানে বোঝা গেল পার্কিং করে দিলাম, আর সাথে নিলাম দেবু হুম হুম পাইলট, আবার সেলফি। তো আমরা পৌঁছে গেলাম, মানে দেখতেই পাচ্ছেন তো, হ্যাঁ হ্যাঁ দুবাই দুবাই ফিলিংস আসছে না? আর সাথে আমাদের সিনিয়র দাদাভাইকেও নিয়ে নিলাম, মানে স্যার উনি। আর দেখো খলনায়ক নাকি আবার হিরো হয়ে গিয়েছে, ভাবা যায়? আবার একটা দুটো না, তিনটে তিনটে। দেখো দেখো আবার বসে গেছে, মানে বস হয়ে গিয়েছে। দেখো দেখো নিজেকে কীভাবে। আর একটু দূরের দিকে হুম হুম দর্শন নিন। আর মনে হচ্ছে না কিছু একটা হচ্ছে হচ্ছে দুবাই দুবাই ভাব। হুম হুম তাহলে সবাই চলুন, দেবু আর সবাই মিলে চলুন একবার ঘুরেই আসা যাক, তাই তো তাই তো? আর পৌঁছেও গিয়েছে, দেখো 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 কলকাতাতে দুবাই দুবাই। তো আপনারা দুবাই দর্শন নিতে গেলেন, পরিক্রমা করলেন, তাহলে আপনাদের আসতে হবে sector five, sector five.
Finally Debu কোথায়? দেবু এখন আছে দুবাই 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 দুবাই, মানে কলকাতাতে দুবাই বাবা যাচ্ছে। দেখো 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 দেখো। আর ঠান্ডা ঠান্ডা গরম গরম সাথে আছে দুবাই। তাহলে দুবাই আসতে গেলে আসতে হবে কলকাতা সেক্টর ফাইভে, বোঝা গেল তো? হুম হুম ভালো করে দর্শন পরিক্রমা সব কিছুই হবে। আর সাথে দেখছিস তো?
জাস্ট ফাটা ফাটি, I love Kolkata, মানে আমি তোমাকে ভালোবাসি কলকাতা, বাংলায় বলছি, বাংলায়, বুঝতে পারছো তো? টাটা।
আর কেমন পরিক্রমা দর্শন? হুম হুম তাহলে আর দেরি না, আপনারা রওনা দিন আর বেরিয়ে পড়ুন আর চলে আসবেন সেক্টর ফাইভে আরডিপি। আর সাথেই আছে, মানে পাশেই আছেন আপনাদের নিকো পার্ক, ইকো পার্ক, একই টাকা। আরও কলকাতায়, শহর কলকাতায় বহু জায়গা আছে পরিক্রমা দর্শন, মানে বোঝা গেল তাহলে। আর সন্ধেবেলা তো জাস্ট ফাটাফাটি, মানে আমার ভালোবাসার শহর, আপনাদের সবার ভালোবাসার শহর। আর সাথেই হুম হুম পাইলট নিল সেলফি। আর সাথেই দেখছেন তো আমাদের স্যার আছেন, ম্যামও আছেন, আর আপনারাও তো আছেনই আছেন, সাথেই আছেন সবাই, তাই তো? আর আমরা চলে এলাম কোথায়? হ্যাঁ, একটু দেখে নিন, হুম পরেই না একদিন ঘুরে আসা যাবে, তাই তো? আজ তো হুম বোঝাই যাচ্ছে।
আর দেবু এখন কোথায়? ফাইনালি শুভ সন্ধ্যা, এখনো গুড নাইট বাকি আছে, তাই তো? তাই তো? আর দেবু এখন পৌঁছে গিয়েছে, দেখো ভালো করে দর্শন। আচ্ছা হবে হবে। এটা হলো এক্সেস মল, আর এই সাইডে আছে নব হোটেল, মানে দেবু আছে এখন, বোঝা যাচ্ছে নিউ টাউন। আর সারাদিন তো সেক্টর ফাইভ নিউ টাউন চলছে। আর আমাদের এদিকেও শপিং মল আছে। আরও একটি আমাদের স্যার আসবেন, বস, ওনাকেও পিক আপ আছে, তো ওনাকে জাস্ট আনবো, মানে উনি আসবেন কলকাতা, স্বাগতম। আর কি I love Kolkata. আর উনি রাতেই দেখা হবে, বোঝা গেল। আর আজ তাহলে আমরা আছি কোথায়? রাজারহাট নিউ টাউন, বোঝা গেল। আর দুবাই, কলকাতা না দুবাই, দুবাই দেখলেন তো। আর ভিতরে যাচ্ছি না, মানে বোঝা যাচ্ছে স্যার আস মেমাস গিয়েছেন, পরে একদিন হবে, সব একেবারে হবে না। ঠিক আছে, টাটা টাটা টাটা।
সবই দর্শন হবে, শুধু একটু সময় দিতে হবে। আর আমার ভালোবাসার শহর, মানে আসলেই প্রেমে পড়ে যাবেন, ভালোবেসে ফেলবেন। দেবু যারে ভালোবাসে আপনারাও সবাই ভালোবেসে ফেলবেন, বোঝা গেল? হুম হুম তো আমার ভালোবাসার শহর, I love Kolkata. তো আলোয় আলোকিত গান হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, এই রাতে রাত ছিল পূর্ণিমা, তাই তো তাই তো। বাকিটা আপনারা ধরুন। হুম হুম পাইলট তো রান করছে, বোঝাই তো যাচ্ছে। আর কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনারা কলকাতা আসুন আর ভালোবেসে ফেলুন, বোঝা গেল? হুম হুম আর একটু আগেই আপনারা একটু ধ্যান দেবেন, লক্ষ্য দেবেন বিশেষ। হ্যাঁ হ্যাঁ, এটা কি বলো তো? পেঁচার মোড়, মানে আউলের মোড়, বোঝা গেল? হুম হুম তো শহর কলকাতা, সিটি অফ জয়।
তো আপনারা গান ধরুন, আর পাইলট রান করছে। আর দু সাইডে দেখছেন তো রেস্তোরাঁ, রেস্টুরেন্ট, কোনো দিকেই কমি নেই শহর কলকাতায়। আর আমাদের রানও করতে হবে, রাতও হয়ে এসছে, তাই তো। আর একটু লক্ষ্য দেবেন, আমাদের মেট্রোর দ্রুত কাজ চলছে, কবি সুভাষ টু আপনারা এয়ারপোর্ট আসতে পারবেন। আর ফাইনালি পাইলট পৌঁছেও গিয়েছে, দেখতে পাচ্ছেন, হুম হুম রান করছে। তো আমাদের এয়ারপোর্ট আসার জন্যে সব কিছু যানবাহন আপনাদের জন্যে পরিষেবা, মানে বোঝা গেল। হুম হুম আর কি চাই। তো আমরা এখন ফাইনালি কোথায়, গাড়ি পার্কিং, মানে আপনারা এয়ারপোর্টের মধ্যেও গাড়ি পার্কিং করতে পারবেন। তো চলুন।
দেবু কোথায়, দেবু কোথায়? হ্যাঁ হ্যাঁ, শুভরাত্রির, গুড নাইট। আর আমার আপনার সবার ভালোবাসার শহর, তাই তো? I love Kolkata, বাংলায় বলছি না। আর বলেছি আপনার স্যার আসছেন, তো স্যারের হ্যাঁ স্বাগতম জানাতে হবে না, স্বাগতম মানে welcome to Kolkata, welcome Kolkata, তাই তো? আর ফাইনালি পৌঁছে গিয়েছে, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, দমদম এয়ারপোর্ট কলকাতা, আর নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, বোঝা গেল তো? আমাদের শহর কলকাতা, ভালোবাসার শহর, সবার ভালোবাসার শহর, কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, তো চলে আসুন কলকাতাতে, পরিক্রমা দর্শন, আর তো খাওয়া দাওয়া বাঙালিয়ানা সবই থাকবে, তাই তো? তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সাথে আছে কে? Debu kolkata pilot. Tata.
আর আমাদের শহর কলকাতা এয়ারপোর্ট, আপনারা পরিক্রমা দর্শন সব কিছুই করুন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাথেই থাকবেন। আর দেখছেন তো, হুম হুম এখানেও জাস্ট সবাইকে নিয়ে নিলাম সাথে, তাই তো? আর একটু পড়ে নিন, দেখে নিন। আর স্যাররা সবাই চলে এসছেন, সবাইকে welcome, স্বাগতম কলকাতা। তো আমরা রওনাও দিলাম। তো যেমন কথা তেমন কাজ, তাই তো? আমরা ফাইনালি পৌঁছে গেলাম নব হোটেলে। একটু দেখে নিন আর পড়ে নিন, আর কেমন লাগছে। হ্যাঁ হ্যাঁ, রাতের আলোয় আলোকিত। তো আপনারা সবাই বোঝা গেল আজ সারাদিনটা কেমন কাটলো। হুম পরিক্রমা দর্শন সবই থাকলো। যতটুকু Debu kolkata pilot চেষ্টা করেছে আপনাদেরকে দর্শন পরিক্রমা সবই দিয়েছে। আর সাথে আছে কে? Debu kolkata pilot.